আপনারা এই ধরনের প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন কিভাবে? আপনারা অনেকেই এই ধরনের প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে পারেন না। আপনারা কিভাবে এই ধরনের থাম্বনেল তৈরি করবেন আজ এই ভিডিওতে আপনাদের সব কিছু দেখিয়ে দেব। মাত্র দু মিনিটে আপনারা এই ধরনের থাম্বনেল তৈরি করতে পারবেন। কিভাবে আপনারা এই ধরনের থাম্বনেল তৈরি করবেন আপনারা এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অনেকেই আমাদের ভিডিওটি দেখেন কিন্তু আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন না, তাই আপনারা দয়া করে আমাদের ভিডিওটিতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের এই ধরনের থাম্বনেল তৈরি করার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, যেটি হচ্ছে পিক্সেল ল্যাব। আপনারা প্লে স্টোরে এসে পিক্সেল ল্যাব সার্চ করলে আপনাদের এর অন্যরকম একটি ভার্সনের অ্যাপস পেয়ে যাবেন। আপনারা সিম্পলি পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনারা প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, যেমন আপনাদের গুগল থেকে ফন্ট ডাউনলোড করতে হবে, তারপর আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসটিতে ইনস্টল করতে হবে, এরপর আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসটিতে আপনাদের ফ্রন্ট অ্যাড প্রবলেম হতে পারে। এই জন্য আপনারা পিক্সেল ল্যাবের এই অ্যাপসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের কোনো প্রকার টাকা পে করতে হবে না। শুধুমাত্র আমরা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কোড দিয়ে রাখবো, আপনারা এই কোডগুলো সংরক্ষণ করবেন। এই জন্য আপনারা ভিডিওটি এ টু জেড আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে আপনারা যে কোডগুলো পাবেন আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে সেন্ড করলে আমরা একদম ফ্রিতে আমরা এই অ্যাপসটি আপনাদের দিয়ে দেব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন এবং না পেলে আপনারা আমাদেরকে কমেন্ট করুন। আপনারা এখন থাম্বনেল তৈরি করার জন্য আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটিতে প্রবেশ করবেন। পিক্সেল ল্যাব অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনারা এখানে ক্যান্সেল অপশনে একটি ক্লিক করবেন। ক্যান্সেল অপশানে ক্লিক করার পর আপনাদের এখানে কিছু টেক্সট দেওয়া হবে। আপনারা এই টেক্সটগুলো ডিলিট করার জন্য একদম উপরে যে ডিলিট আইকন, আপনারা এই ডিলিট আইকনে একটি ক্লিক করবেন। এরপর আপনারা ওকে বাটনে একটি ক্লিক করবেন। এখন আপনাদের এখানে ইমেজ সাইজ নেওয়ার জন্য আপনারা উপরে থ্রি ডট আইকনে একটি ক্লিক করবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, আপনারা এই ইমেজ সাইজ অপশনে একটি ক্লিক করবেন। ইমেজ সাইজ অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে নতুন একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে কাস্টম অপশনে একটি ক্লিক করবেন। কাস্টম অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে ইউটিউব থাম্বনেল, আপনারা এই ইউটিউব থাম্বনেলের উপর ক্লিক করে আপনারা ওকে বাটনে একটি ক্লিক করবেন। এখন আপনাদের এখানে ছবি নেওয়ার জন্য উপর প্লাস আইকনে একটি ক্লিক করবেন। এরপর এখানে ফ্রম গ্যালারি আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন। এরপর আপনারা যে ছবিগুলো দিয়ে থাম্বনেল সিলেক্ট করতে চাচ্ছেন আপনারা সেই ছবিগুলো একটি একটি করে সিলেক্ট করবেন। এই পিএনজি ছবিগুলো আমার Telegram এ আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এখন মনে করেন আপনাদের এই ছবিটি আপনাদের উপরে বসাতে হবে, মানে এই ছবিটির উপরে বসাতে হবে, তখন আপনারা কি করবেন? এই জন্য আপনারা উপরে এই লেয়ার অপশনে একটি ক্লিক করবেন। এখন আপনারা যে ছবিটি উপরে বসাতে চান সেই ছবিটি একদম উপরে রাখবেন এবং যে ছবিটি আপনারা নিচে বসাতে চান আপনারা সেই ছবিটি একদম নিচে নিয়ে আসবেন। এভাবে করে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আপনারা এই ছবিটি একটু বড় করে একদম নিচে যে আপনাদের যে থাম্বনেলটি, আপনারা এই থাম্বনেলটি এর উপরে বসাবেন। আপনাদের উপরে বসানোর পর আপনারা এটিকে অ্যাডজাস্ট করবেন।
এভাবে আপনারা আপনাদের লোগো এবং দুই সাইডে আপনাদের দুইটি থাম্বনেল বসিয়ে দেবেন। এখন মনে করুন এই ছবি থেকে এই ছবিগুলো আলাদা হয়ে যাচ্ছে, তখন আপনারা কি করবেন? এখন আপনারা এই সবগুলো ছবি একসাথে করার জন্য আপনারা এই লেয়ার অপশনে একটি ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর আপনাদের এখান থেকে বাম সাইডে একদম নিচে আপনারা এই যে বৃত্ত আকারে আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের এখানে যেগুলো মানে যতগুলো ছবি আপনারা একসাথে করতে চাচ্ছেন আপনারা সবগুলো ছবি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর আপনারা একদম নিচে আপনারা এখানে আবার দুইটি কপি অপশন, আপনারা এই অপশানে আবার ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে ওকে বাটন আসবে, আপনারা ওকে বাটনে একটি ক্লিক করবেন। এখন দেখুন সবগুলো ছবি একসাথে হয়ে গেছে। আপনারা এটিকে এবার অ্যাডজাস্ট করে আপনারা বসাতে পারবেন।
এরপর আপনারা ছবিটিকে সিলেক্ট করে রেখে আপনারা এই অপশানে একটি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা এখানে পাবেন থ্রি ডি শেপ। আপনারা এই অপশানে ক্লিক করে এই অপশানটি অন করবেন। তারপর আপনারা এখানে অবলিকিউ, আপনারা এই অবলিকিউ অপশানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখান থেকে এটি একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনারা এটিকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনারা কোনো কিছু লেখার জন্য এখানে এই যে এ, আপনারা এই অপশানটিতে একটি ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে পাবেন টেক্সট। আপনারা টেক্সটে ক্লিক করে আপনাদের শব্দগুলো এখানে লিখে দেবেন। আমি ধরুন এখানে লিখে দিলাম এই ধরনের থাম্বনেল তৈরি করবেন কিভাবে। এখন আমি প্রথম অংশটুকু লিখে আপনারা একদম উপরে ওকে বাটনে একটি ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর আপনারা এই ফন্টগুলোকে আপনারা সিলেক্ট করে এখানে এবি ফন্ট আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অ্যাপটিতে আপনারা পঞ্চাশটিরও অধিক আপনার ফ্রি বাংলা ফন্ট পেয়ে যাবেন। আপনারা এখান থেকে ফন্টে ক্লিক করে আপনারা এখান থেকে যেটি ভালো লাগে আপনারা সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে শকুন্তলা ইউনিকোড আমি এই ফন্টে নিয়ে নিলাম। আপনারা এভাবে আপনার সবগুলো লেখাটি প্রথমে লিখে নেবেন। এখন আপনারা এই ফন্টের কালার দেওয়ার জন্য আপনারা প্রথমত ফন্টে সিলেক্ট করবেন। এরপর আপনারা কালার অপশানে ক্লিক করে আপনাদের পছন্দ মতো এখানে কালার দিয়ে দেবেন। আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ডে যাতে অ্যাডজাস্টমেন্ট না হয় আপনারা নতুন একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে একদম নিচে আপনাদের এই ব্যাকগ্রাউন্ডটি বসিয়ে দেবেন। এভাবে আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবং আপনারা যদি এই পিক্সেল ল্যাবস অ্যাপসটি যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া কোডগুলো আপনারা কালেক্ট করবেন। এরপর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ বিনামূল্যে এই অ্যাপসটি আপনাদের দিয়ে দেব। এরপর আপনারা এই ছবিটিকে সেভ করার জন্য এই সেভ অপশনে একটি ক্লিক করবেন। এরপর সেভ অ্যাজ ইমেজ আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন। এরপর সেভ টু গ্যালারি আপনারা এই অপশনে ক্লিক করে আপনারা এই ছবিটিকে সেভ করে নেবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।